অনেক বড় breaking news, Kolkata Knight Riders IPL 2026 সালের জন্য নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ করে নিল সেন ওয়াটসনকে। সেন ওয়াটসন অস্ট্রেলিয়ার সব থেকে বড় অলরাউন্ডার ছিল, ঠিক আছে? বোলিং ব্যাটিং সব কিছুই সে করতো এবং খাস করে ফাস্ট বোলিং অলরাউন্ডার করতো এবং রাজস্থান রয়্যালস থেকেও সে খেলেছে, তারপর চেন্নাই সুপার কিংস দল থেকেও খেলেছে এবং আরসিবি দল থেকেও খেলেছে আইপিএলে। এবং সেই সেন ওয়াটসনকে অ্যাসিস্ট্যান্ট কোচ করে নিয়েছে আইপিএল 2026 সালের জন্য কলকাতা নাইট রাইডার্স। আমি তো বলবো ভাই দারুণ কাজ করেছে, কেননা সেন ওয়াটসন অনেক সুন্দর একটা প্লেয়ার ছিল, তার ক্রিকেটের নলেজও দারুণ আছে তার কাছে এবং তার মাইন্ডসেটও দুর্দান্ত। দারুণ ক্রিকেট সে খেলতো, যখন আইপিএলে খেলতো, অস্ট্রেলিয়ার দল থেকে খেলতো, সব দিনই সে কিন্তু ভালো পারফরমেন্সও করেছে এবং নিজের প্রতি তার যে আত্মবিশ্বাস আমরা দেখেছি সেটা সব দিনই ক্রিকেট ফিল্ডে তার হয়েছে এবং পারফরমেন্সও দারুণ সে করতে পেরেছে। তো তাই জন্যই একজন কোচ হয়ে আসছে, প্রথমবার আইপিএলে কোনোদিন সে কোচ করেনি, আইপিএলে প্রথমবার কোচিং করবে আইপিএল 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা পালন করবে। অভিষেক নায়ারের ঘাড়ে সবকিছুই দায়িত্ব থাকবে, ঠিক আছে? মেন কাজ সে করবে এবং অভিষেক নায়ারকে পরামর্শ দেওয়ার জন্য অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে থাকবে সেন ওয়াটসন। ম্যাচ চলাকালীন বা কোনো কিছু প্ল্যান করার সময় যদি সেন ওয়াটসনের মাথায় কোনো কিছু আসে তো সে হেড কোচকে বলতে পারে এবং হেড কোচ সেই জিনিসটাকে প্ল্যান করার চেষ্টা করতে পারে। এইরকম ভূমিকা পালন করতে পারে সেন ওয়াটসন আইপিএল 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। অ্যাসিস্ট্যান্ট কোচের কাজই কিন্তু এটাই, ঠিক আছে? যে হেড কোচ থাকে তাকে পরামর্শ দেওয়া, এটাই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কোচের কাজ। তো কলকাতা নাইট রাইডার্সের দলে হেড কোচও হয়ে গেল, অ্যাসিস্ট্যান্ট কোচও হয়ে গেল, এখন শুধু দরকার আছে একটা মেন্টার এবং মেন্টার কে করবে এখনো কিন্তু ঘোষণা হয়নি। ডিজে ব্রাভো আইপিএল 2025 সালে মেন্টর ছিল, কিন্তু তাকেই মেন্টর আইপিএল 2026 সালের জন্য রাখবে কি রাখবে না এখন পর্যন্ত কিন্তু ঘোষণা করেনি কলকাতা নাইট রাইডার্স। তো দেখা যাক মেন্টর কে হয় এবং বোলিং কোচও দরকার আছে কলকাতা নাইট রাইডার্সের দলে, কেননা ভরত অরুণ ছিল, সে চলে গিয়েছে, তো তার জায়গায় কোন bowling coach Kolkata Knight Riders hire করে সেটাই হবে দেখার বিষয়। কোচিংয়ের দিক দিয়ে তো আমার মনে হয় ঠিক কাজ করছে কলকাতা নাইট রাইডার্স, কেননা ডিজে ব্রাভোকে আরও একবার সুযোগ দিতে পারে একদম মেন্টর হিসেবে, ঠিক আছে? যেহেতু সিপিএল এ চ্যাম্পিয়ন করেছে টিকেআর দলকে, তো তাকে আরও একবার আমার মনে হয় সুযোগ দিতে পারে, তাকে মেন্টর রাখতে পারে। এবং হেড কোচ করেছে অভিষেক নায়ারকে এবং অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে গেল সেন ওয়াটসন, এখন শুধু বোলিং কোচ বাকি। এবং তো এখন পর্যন্ত যে কোচগুলো হায়ার করেছে কলকাতা, আমার মনে হচ্ছে ভালো হয়েছে, ঠিক আছে? ভালো কোচিংগুলোকে হায়ার করেছে। তো এখন শুধু একটাই ব্যাপার, কলকাতা নাইট রাইডার্স যেন আইপিএল 2026 সালে যখন নামবে একটা ভালো দল নিয়ে নামে, ঠিক আছে? কলকাতা নাইট রাইডার্স কি যে করছে ভাই কোনো খবরই আসছে না, তারা ট্রেড করবে কি করবে না কোনো রিপোর্টই তাদের কাছ থেকে বেরিয়ে আসছে না। আমার মনে হয় প্লেয়ার রিলিজ করবে, রিলিজ করার পর যখন অকশনে যাবে, অকশনে গিয়ে দেখা যাবে কোন প্লেয়ারকে তারা কিনছে না কিনছে, ঠিক আছে? তার আগে কিন্তু ট্রেডের যে খবরগুলো কলকাতার বেরিয়ে আসছিল সেইগুলো মনে হচ্ছে আর হচ্ছে না ভাই। একটা খবর শোনা যাচ্ছিল কি মুম্বাই ইন্ডিয়ান্স নাকি মায়াঙ্ক মার্কান্ডেকে চাইছে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে, অল ক্যাশ ডিলও হতে পারে বা কলকাতা নাইট রাইডার্স হয়তো বলতে পারে কি তোমাদের দল থেকে একটা প্লেয়ার দাও মায়াঙ্ক মার্কান্ডের বদলে। তো এরকম আজকে রিপোর্ট বেরিয়ে এসেছে কি মায়াঙ্ক মার্কান্ডেকে চাইছে মুম্বাই ইন্ডিয়ান্স কলকাতার কাছ থেকে, তারা ইন্টারেস্ট দেখিয়েছে। তো দেখার বিষয় হবে। তো 15 তারিখ আছে লাস্ট ডেট, 15 নভেম্বর, এবং তারপরে জানতে পারবো কোন প্লেয়ার রিলিজ হচ্ছে, কোন প্লেয়ারকে রাখছে কলকাতা নাইট রাইডার্স। তো আমার মনে হয় না কি কোনো ট্রেড কলকাতা নাইট রাইডার্স করবে, একদম রিলিজ করবে, তারপর যাবে নিলামে। তার আগে ভাই কোনো কিছু হবে না কলকাতা নাইট রাইডার্সের দলে। তোমাদের কেমন লাগছে new assistant coach Shane Watson IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সে আসাতে? অবশ্যই কমেন্ট করে জানাবে।